আল্লাহর বান্দারা, বিচারক যখন নাকি দুই হাফেজের চেহারার দিকে তাকাইল, চেহারার দিকে তাকাইয়ে বলে, বাবা ইন্টারভিউ নেওয়া তো শেষ, তোমরা এখন কেন আসছো? বলে, হুজুর আমরা বড় দুইটা ভাই, আমরা গরিব, আমার বাবা এই ঢাকা শহরে রিক্সা চালায়, আমাদের ভাড়া টাকা নাই, আমরা দুইটা ভাই হাইটার, সেই জন্য আমাদের দেরি হয়েছে। বিচারক বলতেছে, একটু তেলাওয়াত করো, তোমাদের তেলাওয়াত একটু শুনি, কেমন তেলাওয়াত করো। ওই দুইটা ভাই ডাক দিয়া বলতেছে, আমাদেরকে আপনি প্রশ্ন করেন, আমরা প্রশ্নের জবাব দিব, তেলাওয়াত আমরা করব না। এরে আল্লাহর বান্দারা, যখন নাকি ওই হাফেজ, ছোট হাফেজ যখন নাকি তেলাওয়াত শুরু কইরা দিল, এমন মধুর সুরে কোরআনুল কারীমের তেলাওয়াত, বিচারকরা সব স্তব্ধ হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, সবার চোখের ভিতরে পানি এসে গেছে, এত সুন্দর তেলাওয়াত। ওই বিচারক বলে, তুমি তেলাওয়াত থামাইও না, এই তেলাওয়ার ভিতর ভিতরে এত মজা, এত মজা। আমি সেই মদিনার মসজিদের ভিতরে আমি নামাজ আদায় করেছি, আমার মনে হয় তোমার তেলাওয়াত আমি শোনার পর মনে হয় যেন আমি সেই তেলাওয়াত এইখানে শুনতে পাই। আল্লাহু আকবার। বিচারকেরা ডাক দিয়া কয়, সব সব হাফেজ সাহেবের যারা আগে ইন্টারভিউ দিয়েছে সবাই বাতিল, এবছর এই দুইটা বাইরে আমরা এখানে তারাবির জন্য নিযুক্ত করলাম। আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, যখন নাকি তারাবি পড়ানো শেষ, তখন নাকি সাতাইশে কদরের রাত্র আইসা গেছে, আর তার বাবা ওই দুই ভাইকে নেওয়ার জন্য আসছে। দেখে বারান্দায় বৈশা বৈশা বাবা জীর্ণ শীর্ণ অবস্থায় গামছা ঘাম মুছতেছে আর কান্না করতেছে। আরে ওই দুইটা ভাই দৌড়াইয়া যাইয়া বাবার গলাটা জড়ায়া ধরছে, গলাটা জড়ায়া ধইরা বলে, এই আমার বাবা, আমার বাবা ঢাকা শহরে রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়াছে, আমাদের দুইটা ভাইরে হাফেজ বানাইছে। মসজিদের ভিতরে কান্নার রোল। এরে আল্লাহর বান্দারা, আমি বুঝাইতে চাইলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি কোরআনুল কারীমের হেফাজত করে, দুনিয়ার কোন মানুষ কোরআনুল কারীম, দুনিয়ার কোন মানুষ কোরআনুল কারীম বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? কোরআনুল কারীমের হেফাজতের জিম্মা নিছে কে? জোরে কোন কে কে কে? কোরআনুল কারীমের হেফাজতের জিম্মা নিছে আমার আল্লাহ। এই যে মারকাজ এই যে এই যে আপনাদের এলাকায় মাদ্রাসারে ভাই, মুসলমান আল্লাহর গোলাম, কত ছাত্র এখানে লেখাপড়া করে, কোরআন পড়ে, হাদিস পড়ে রে ভাই। এরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার কপাল কত ভালো গো, যেই মা বাবার সন্তানগুলো হয় কোরআনের বড় হাফেজ। ওই মা বাবার সন্তান কত ভালো, যেই মা বাবার সন্তানগুলো হয় জমানার বড় আলেম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নিশ্চয় কোরআনুল কারীম নাজিল করলাম আমি আল্লাহ, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর কোরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। কোরআনুল কারীম নাজিল করেছে আমার আল্লাহ, কোরআনের হেফাজতের জিম্মাও নিয়েছে আমার আল্লাহ। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনা তাওরাত ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনা যাবুর। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনাল ইনজিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা। যিকরা শব্দের ব্যাখ্যায় তাফসীরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যিকরা শব্দের অর্থ হচ্ছে আই কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কোরআনুল কারীম নাজিল করলাম আমি আল্লাহ, ওয়া ইন্না হাফিজুন, আর কোরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। আল্লাহ তাওরাতের জিম্মাদারি নেয় নাই, জাবুরের জিম্মায় আমার আল্লাহ নেয় নাই, আমার আল্লাহ ইনজিলের হেফাজতের দায়িত্ব নেয় নাই। বড় বড় আসমানি চারটা গ্রন্থ, এক নম্বরে হচ্ছে তাওরাত, দুই নম্বরে হচ্ছে জাবুর, তৃতীয় নম্বরে হচ্ছে ইনজিল, চতুর্থ নম্বরে হচ্ছে কোরআন। তাওরাত কিতাব নাজিল হয়েছে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। মূসা পয়গম্বর দুনিয়ার ভিতরে নাই, মূসা পয়গম্বরের তাওরাত দুনিয়ার ভিতরে নাই।
জাবুর কিতাব নাজিল হয়েছে দাউদ পয়গম্বরের উপর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জাবুর কিতাব নাজিল হয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে নাই, দাউদ পয়গম্বরের সেই জাবুর কিতাবও দুনিয়ার ভিতরে নাই। ইনজিল কিতাব নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনজিল কিতাব দুনিয়ার ভিতরে নাই। কিন্তু কুরআনুল কারীম নাজিল হয়েছে বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার কান্ডারি। এরে আল্লাহর বান্দারা, যাকে না বানাইলে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য গোটা দুনিয়া কোনো কিছুই বানানো হইতো না। সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার পয়গম্বর দুনিয়ার ভিতরে নাই, সেই সাড়ে চোদ্দ শত বছর, প্রায় পনেরো শত বছর হয়ে গেছে, আজও পর্যন্ত কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে আছে না নাই? আজও পর্যন্ত কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে আছে রে। কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়ার কোন বেঈমানের দল, দুনিয়ার কোন নাস্তিকের দল, দুনিয়ার বেঈমানেরা একত্রিত হইয়া যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যদি কোরআন বন্ধের পায়তারা চালায়, কোরআনের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিছে। কোন দুনিয়ার বেঈমান কোরআনের গান বন্ধ করতে পারবে না, ঠিক কিনা জোরে কন। কোরআনের গান বন্ধ করার জন্য যুগে যুগে বেঈমান নাস্তিকেরা কম চেষ্টা করে নাই, আজও পর্যন্ত কোরআনের একটা নক্তা পর্যন্ত তারা পরিবর্তন করতে পারে নাই। এরে আল্লাহর বান্দারা, এই কোরআনুল কারীমের একটা নক্তা হরফ পর্যন্ত পরিবর্তন করার মতো কেউ দুনিয়ার ভিতরে জন্ম হয় নাই। নাস্তিকেরা কোরআনের বিরুদ্ধে কথা কয়, বিশ্ব তসলিমা বাংলার জমিনে দাঁড়াইয়া কোরআনের বিরুদ্ধে কথা বলছিল। এ মুসলমান আল্লাহর গোলাম, আজকে বেশ্যা তসলিমা বাংলার জমিনে নাই। আজকে বাংলার জমিনে ইসলাম আছে, মুসলমান আছে, কোরআন আছে, কথা কোন ঠিক কিনা? বেশ্যা তসলিমা জালেম বলে আল্লাহর গালি দিছিল। এ মুসলমান আমার ভাই, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল, চরমোনাই ওলারা, হেফাজত ওলারা, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল ঢাকার রাজপথে দাঁড়াইয়া বেশ্যা তসলিমার বিরুদ্ধে স্লোগান দিছিল।
বেশ্যা তসলিমা বর্ডার পালানের জায়গা পায় নাই। সেই মুসলমান এখনো বাংলার জমিনে আছে, টুপিওয়ালা পাগড়িওয়ালা ইমানদার মুজাহিদ আছে, কিন্তু বেশ্যা তসলিমা বাংলার জমিনে নাই। আর কত ফেসবুকে স্ট্যাটাস দেয় বাংলাদেশে আসবে, কিন্তু সরকার আবে আর যাবে, বেশ্যা তসলিমা বাংলার জমিনে আর ঢুকতে পারবে না। বাংলার জমিনের তাওহীদি মুসলমান থাকতে এই বাংলার জমিনে কোনো নাস্তিক বেঈমানের ঠাঁই হবে না। আমরা স্বাধীন বাংলাদেশের মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। এ মুসলমান আমার ভাই, আমার ইসলাম নিয়ে যদি কোনো বেঈমানের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা কথা কয়, আমার নবীর নিয়ে কথা কয়, কোরআন নিয়ে কথা কয়, আমরা মুসলমান আর দল মত কিছু দেখবো না। আগে ওই বেঈমানের বিচারের জন্য আমরা ময়দানে চাপা পড়বো, রাজি আছি না নাই? এ মুসলমান আমার ভাই, আজকে আপনারা এখানে যারা বসে গেছেন, এখানে কিন্তু সবাই এক দলের না, কথা কন ঠিক কিনা? আওয়ামী লীগের ভাই আছে না নাই? বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, তবলিগের, আটরশি, মাইজভান্ডার, সুরেশ্বর, বিভিন্ন দলের লোক এখানে বসা আছে। আমি আপনাদের কাছে জানবার চাই, আমাদের আল্লাহ কয়জন, আমাদের নবী কয়জন, আমাদের বাইতুল্লাহ কয়টা? আল্লাহরে নিয়ে কোনো দ্বন্দ্ব আছে নেই? আমার নবীরে নিয়ে, আল্লাহরে নিয়েও কোনো দ্বন্দ্ব নাই, আমার নবীরে নিয়েও কোনো দ্বন্দ্ব নাই। আমাদের ইসলাম এক, আমাদের নবী এক, আমাদের বাইতুল্লাহ এক। হতে পারে আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, যে যেই দল করি না কেন, এরে মুসলমান আমরা ইসলামের বেলায় এক, আমরা মুসলমান। কোন বেঈমানের বাচ্চা যদি বাংলার জমিনে দাঁড়াইয়া যদি আমার নবীরে নিয়ে আর একটা বারো কটাক্ষ করো, ইসলাম নিয়ে যদি আর একটা বারো কটাক্ষ করো, আমরা মুসলমান আর দল মত দেখবো না, কথা কোন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, হে আমার যুবক ভাই, কোন দলাদলি দেখার আর এখন আর সময় নাই, কারণ ক্ষমতা চিরস্থায়ী থাকে না। ক্ষমতাওয়ালারা আজ আছে কাল যাবে, কিন্তু কুরআনুল কারীম আজ আছে কাল যাবে না। কুরআনুল কারীম কিয়ামত পর্যন্ত থাকবে, কথা কোন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলে কুরআনুল কারীমের নাজিল করলাম আমি আল্লাহ, কুরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। এরে আল্লাহর বান্দারা, মুসলমান আল্লাহর গোলাম, এই কুরআনুল কারীম বেঈমানেরা নাস্তিকেরা আমার সেই নবীর যুগ থেকে আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ান কোরআনের গান বন্ধ করার জন্য কম চেষ্টা করে নাই, কিন্তু আবু জাহাল, উতবা, সাইবা এই কুরআনুল কারীম এত চেষ্টা করছে বন্ধ করতে পারে না।
এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ ছড়িয়ে দিছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাব হাযাল কুরআন। রে আল্লাহর বান্দারা, কোরআনুল কারীম এমন একটা কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনুল কারীমের ভিতরে সামান্য কিঞ্চিত পরিমাণে কোনো সন্দেহ নাই। কোরআন এমন একটা কিতাব, কোরআনের ভিতরে কোনো ভুল তো দূরের কথা, ভুল দূরের কথা, কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ মাত্র নাই, কোরআনুল কারীমের ভিতরে কোনো সংশয় নাই। দুনিয়ার কোনো লেখক, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক যদি কোনো বই লেখে, দেখবেন লেখার শেষ পৃষ্ঠায় বলিয়া দেয়, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল ধরা পড়ে, আমার বইয়ের ভিতরে কোনো যদি লেখায় সমস্যা হয়, আমারে জানায় দেবেন, পরবর্তীতে আমি সংশোধন করার চেষ্টা করব। এরে আল্লাহর বান্দারা, আর আমার মাওলা এমন আল্লাহ, যেই কোরআনের শুরুতেই বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহু আকবার। কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এই কোরআনের বিরুদ্ধে এমন লাগা লাগছিল, কোরআনুল কারীমের ভুল বের করার জন্য কত চেষ্টা চালাইছে, কিন্তু ওই আবু জাহাল, উতবা, সাইবা আবার যাইয়া লুকাইয়া লুকাইয়া আমার নবীর কণ্ঠের কোরআনুল কারীমের তেলাওয়াত শুনত। আবু জাহাল, উতবা, সাইবা এত কোরআনের বিরোধিতা করত, কিন্তু রাত্রিবেলায় আবু জাহাল, উতবা, সাইবা আবার যাইয়া পলাইয়া পলাইয়া কোরআনুল কারীমের তেলাওয়াত শুনত। এরে আল্লাহর বান্দারা, মুসলমান আল্লাহর গোলাম, আবু জাহাল, উতবা, সাইবা ডাক দিয়া বলে, বলে মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত এত সুন্দর, মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত এত সুন্দর, আমি এই কণ্ঠের তেলাওয়াত না শুনলে আমাদের ঘুম আসে না। এরে আল্লাহর বান্দারা, আমার নবীর কণ্ঠ কত সুন্দর ছিল রে ভাই। আমার নবী যখন নাকি কোরআনুল কারীমের তেলাওয়াত করত, মায়ার নবী আমার রাস্তা দিয়া হাঁটতো, যেই রাস্তা দিয়া নবী আমার হাঁটতো আর কোরআনুল কারীমের তেলাওয়াত করত, আরে ওই মক্কা মদিনার সব বালকেরা আমার রাসূলের পিছনে পিছনে লাইন ধইরা যাইত। আল্লাহু আকবার। মায়ার নবী আমার যেইখানে বৈশা কুরআনুল কারীমের মধুর সুরে তেলাওয়াত করত, ওই জায়গায় মানুষ একেবারে জড়ো হইয়া যাইত রে ভাই। মুসলমান আল্লাহর গোলাম আবু জাহাল উতবা সাহেবা এত কুরআনুল কারীম এত কুরআনুল কারীমের বিরোধিতা করছে, এক পর্যায়ে না পাইরা মুলক ইয়ামিন থেকে জামাত নামের জাদুকর ভাড়া কইরা আনছে। কথা কোন ঠিক কিনা? মুলক ইয়ামিন থেকে জামাত নামের জাদুকর আবু জাহাল ভাড়া করে আনলো। বলে মুহাম্মদ জাদু জানে, মুহাম্মাদের জাদু ধ্বংস করা লাগবে। মুলক ইয়ামিন থেকে সবচেয়ে বড় জাদুকর জামাত নামের জাদুকর আবু জাহাল ভাড়া কইরা আনছে। আবু জাহাল জামাত নামের জাদুকর ভাড়া কইরা আনার পর এরে আল্লাহর বান্দারা, আমার নবীরে দেখাইয়া দিয়া বলে, জামাত তুমি ওই মুলক ইয়ামিনের ভিতরে সবচেয়ে বড় জাদুকর, এই মুহাম্মাদের তুমি জাদুবিদ্যা তুমি ধ্বংস করিয়া দিবা আজকে। জামাত নামের জাদুকর মায়ার নবীর আমার সামনে দাঁড়াইয়া বলে, মুহাম্মদ কি তুমি জাদু জানো? মুলক ইয়ামিনে আমার মতো বড় জাদুকর আর কেউ নাই। কি তুমি জাদু জানো? আজকে তোমার জাদু আমার একটু দেখাইয়া দাও। আল্লাহু আকবার। মায়ার নবী আমার বলতেছে, ও মুলক ইয়ামিনের জামাত নামের জাদুকর, আমি কোন জাদু জানি না, তুমি কি জাদু জানো? তোমার জাদু আগে দেখাও। জামাত নামের জাদুকর বলে, না, আগে তোমার জাদু দেখাও। মায়ার নবী আমার তার মধুর কণ্ঠ দিয়া যখন নাকি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করছে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মায়ার নবী আমার তার সুরেলা কণ্ঠ দিয়া যখন নাকি ওই জামাত নামের জাদুকরের সামনে তেলাওয়াত শুরু কইরা দিছে, কিছুক্ষণ নবী আমার তেলাওয়াত করার পর ওই জামাত নামের জাদুকরের চোখ থেকে দেখে টপ টপ করিয়া পানিগুলো পড়তেছে। জামাত নামের জাদুকরের চোখ থেকে টপ টপ করিয়া পানিগুলো পড়ে। মায়ার নবী আমার যখন নাকি তার তেলাওয়াত থামাইল, জামাত নামের জাদুকর ডাক দিয়ে বলতেছে, কেন তুমি থামলাই? আরো পড়ো, আরো পড়ো, আরো পড়ো, তোমার তেলাওয়াতের ভিতরে এত মজা লাগে রে। ও মুহাম্মদ, এটা কোন দুনিয়ার কোন জাদুবিদ্যা হতে পারে না, এটা আমার আল্লাহর কালাম। আমার বুঝতে আর দেরি নাই, আমার কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। জামাত নামের জাদুকর দল বল সহ আমার নবীর হাতে হাত দিয়া জামাত নামের জাদুকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, ওই কোরআনুল কারীম কেমন কোরআন রে ভাই! আজকে ওই কোরআনুল কারীম থেকে মুসলমান দূরে, আজকে মুসলমানের ঘরে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, মুসলমানের ঘরে আজকে কোরআনুল কারীমের শিক্ষা নাই। এরে আল্লাহর বান্দারা, কোরআনুল কারীম এমন একটা কিতাব, বলে সেই কিতাব যদি আপনি পড়তে নাও জানেন, ওই কোরআনুল কারীমের দিকে যদি আপনি একটু মায়ার নজর দিকে তাকাইয়া আপনি যদি শুধু বলেন এটা আমার আল্লাহর কালাম, কোরআনুল কারীমের দিকে আপনি তাকাইয়া যদি শুধু আপনি একটু বলেন আমার আল্লাহর কালাম, আল্লাহর কসম, কোরআনুল কারীমের দিকে তাকাইয়া থাকলেও সওয়াব। কোরআনুল কারীম আপনি সুন্দর মতো ওযু কইরা যদি পড়তে নাও পারে, কোরআনুল কারীমটা আপনি একটু মেইলা যদি হাতের লাইন হাতটা দিয়া লাইনের ভিতরে আপনি একটু হাতটা টানে, আর যদি আমার আল্লাহর কাছে বলেন আল্লাহ তোমার কালাম আমি পড়তে পারি নাই, পড়ার মতো সামর্থ্য আমার নাই, ও আল্লাহ গো, আমি তোমার এই কোরআনুল কারীমকে আমি মহব্বত করলাম, ভালোবাসলাম। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, একজন কোরআনুল কারীম যে তেলাওয়াত করলেও যেই সওয়াব পাইতো, আপনিও তেমনি ভাবে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দারা, ওই কোরআনুল কারীম কেমন তেলাওয়াত রে ভাই, কেমন তেলাওয়াত। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ বলে কেমনে কোরআনুল কারীমের হেফাজত করবে? বাংলার জমিনের ছয় বছরের, সাত বছরের, আট বছরের ভালো দেখবেন, ছয় বছর, সাত বছর, আট বছর বয়স, এরে মুসলমান আল্লাহর গোলাম, পরে দাঁড় করায় দেখবেন দেখবেন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত শুধু কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, একটা হরফ ভুল হবে না, ঠিক কিনা জোরে কয়। মুসলমান আল্লাহর গোলাম, দেখেন আল্লাহ রব্বুল আলামিন কেমনে কোরআনুল কারীমের হেফাজত করে। মুসলমান আমার ভাই, এই ঢাকা মোহাম্মদপুরের একটা ঘটনা। এরে আল্লাহর বান্দারা, রমজানের আগ মুহূর্ত, রমজানের আগ মুহূর্তে বড় মসজিদের ভিতরে মোহাম্মদপুরে একটা মসজিদে তারাবির জন্য হাফেজ সাহেব নিয়োগ দেওয়া হবে। মুসলমান সব বিচারকরা যখন নাকি বৈশা গেছে, সমস্ত বিচারকরা যখন নাকি বৈশা গেল, এরে আল্লাহর বান্দারা, সব বিচারকরা যখন নাকি হাফেজ সাহেবের ইন্টারভিউ শুনলো, হাফেজ সাহেবের ইন্টারভিউ শোনার পর হাফেজ সাহেবের ইন্টারভিউ যখন নাকি শুনলো, এরে মুসলমান আল্লাহর গোলাম, হাফেজ সাহেবের সব যখন নাকি ইন্টারভিউ নেওয়া শেষ, এখন সব বিচারকরা যখন নাকি বৈশা গেল, সমস্ত বিচারকরা বৈশা গেছে, কারে সিলেক্ট করা হইবে তারাবির নামাজের জন্য। যখন নাকি মসজিদের দরওয়াজা জানলা সব আটকাইয়া দিল, পরে কিছুক্ষণ পর দেখতেছে মসজিদের দরওয়াজা গেটের সামনে কে যেন কড়া নাড়তেছে, ধাক্কা দিতেছে। মসজিদের খাদেম সাহেব যাইয়া দেখে ছোট দুইটা বাচ্চা, চেহারার দিকে তাকাইয়া দেখে একেবারে জীর্ণ শীর্ণ, শরীরের ভিতরে ঠিক মতো ভালো একটা পোশাকও নাই, পায়ের ভিতরে কোনো জুতাও নাই। বলে, তোমরা এখানে কেন আসছো? বলে, আমরা শুনছি এই মসজিদের ভিতরে নাকি হাফেজ সাহেব নেওয়া হবে তারাবির জন্য, আমরা সেই জন্য আসলাম। খাদেম সাহেব যাইয়া বিচার করে বলল, বাহিরে দুইটা হাফেজ ছোট ছোট ছেলে দাঁড়ানো, কিন্তু তাদের চেহারা দেখলে তাদেরকে মনে হয় না যে তারা কোরআনুল কারীমের হাফেজ। বিচারক ডাক দিয়া বলে, তাদেরকে ভিতরে আসতে দাও। এরে আল্লাহর বান্দারা, বিচারক যখন নাকি দুই হাফেজের চেহারার দিকে তাকাইল, চেহারার দিকে তাকাইয়ে বলে, বাবা, ইন্টারভিউ নেওয়া তো শেষ, তোমরা এখন কেন আসছো? বলে, হুজুর, আমরা বড় দুইটা ভাই, আমরা গরিব, আমার বাবা এই ঢাকা শহরে রিক্সা চালায়, আমাদের ভাড়া টাকা নাই, আমরা দুইটা ভাই হাইটার, সেই জন্য আমাদের দেরি হয়েছে। বিচারক বলতেছে, একটু তেলাওয়াত করো, তোমাদের তেলাওয়াত একটু শুনি, কেমন তেলাওয়াত করো। ওই দুইটা ভাই ডাক দিয়া বলতেছে, আমাদেরকে আপনি প্রশ্ন করেন, আমরা প্রশ্নের জবাব দিব, তেলাওয়াত আমরা করব না। এরে আল্লাহর বান্দারা, যখন নাকি ওই হাফেজ ছোট হাফেজ যখন নাকি তেলাওয়াত শুরু কইরা দিল, এমন মধুর সুরে কোরআনুল কারীমের তেলাওয়াত, বিচারকেরা সব স্তব্ধ হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, সবার চোখের ভিতরে পানি এসে গেছে, এত সুন্দর তেলাওয়াত। ওই বিচারক বলে, তুমি তেলাওয়াত থামাইও না, এই তেলাওয়ার ভিতর ভিতরে এত মজা, এত মজা। আমি সেই মদিনার মসজিদের ভিতরে আমি নামাজ আদায় করেছি, আমার মনে হয় তোমার তেলাওয়াত আমি শোনার পর মনে হয় যেন আমি সেই তেলাওয়াত এইখানে শুনতে পাই। আল্লাহু আকবার। বিচারকেরা ডাক দিয়া কয়, সব সব হাফেজ সাহেবের যারা আগে ইন্টারভিউ দিয়েছে সবাই বাতিল, এবছর এই দুইটা বাইরে আমরা এখানে তারাবির জন্য নিযুক্ত করলাম। আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দারা, দুই মিনিটের ভিতরে হুজুরে বসে গেছে, সংক্ষেপে শেষ কইরা দেব রে ভাই। মুসলমান আল্লাহর গোলাম, যখন নাকি তারাবি পড়ানো শেষ, তখন নাকি সাতাইশে কদরের রাত্র আইসা গেছে। আর তার বাবা ওই দুই ভাইকে নেওয়ার জন্য আসছে, দেখে বারান্দায় বৈশা বৈশা বাবা জীর্ণ শীর্ণ অবস্থায় গামছা ঘাম মুছতেছে আর কান্না করতেছে। আরে ওই দুইটা ভাই দৌড়াইয়া যাইয়া বাবার গলাটা জড়ায় ধরছে, গলাটা জড়ায় ধইরা বলে, এই আমার বাবা, আমার বাবা ঢাকা শহরে রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়া আজকে আমাদের দুইটা ভাইরে হাফেজ বানাইছে। মসজিদের ভিতরে কান্নার রোল। এরে আল্লাহর বান্দারা, আমি বুঝাইতে চাইলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি কোরআনুল কারীমের হেফাজত করে, দুনিয়ার কোন মানুষ কোরআনুল কারীম, দুনিয়ার কোন মানুষ কোরআনুল কারীম বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? কোরআনুল কারীমের হেফাজতের জিম্মা নিছে কে? জোরে কোন কে কে কে? কোরআনুল কারীমের হেফাজতের জিম্মা নিছে আমার আল্লাহ। এই যে মারকাজ, এই যে এই যে আপনাদের এলাকায় মাদ্রাসারে ভাই, মুসলমান আল্লাহর গোলাম, কত ছাত্র এখানে লেখাপড়া করে, কোরআন পড়ে, হাদিস পড়ে রে ভাই। এরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার কপাল কত ভালো গো, যেই মা বাবার সন্তানগুলো হয় কোরআনের বড় হাফেজ। ওই মা বাবার সন্তান কত ভালো, যেই মা বাবার সন্তানগুলো হয় জমানার বড় আলেম। আপনাদের এই মাদ্রাসায়, নূরে মদিনা মাদ্রাসায় কত ছোট ছোট হাফেজ দেখছি, কোরআনুল কারীম।
তেলাওয়াত করে রে ভাই। এরে আল্লাহর বান্দারা, আপনারা দান সদকা করেন, এলাকায় যে অর্থ আপনারা দেন, এই দান সদকার দ্বারা মাদ্রাসাগুলো পরিচালনা হয়। আরে আমার সম্মানিত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমাকে খুব মহব্বত করে, আপনাদের মাদ্রাসার পরিচালক শামীম সাহেব বলে, হুজুর মাদ্রাসা নিয়ে অনেক কষ্ট করি এই মাহফিল দিয়েছে, কোনো অনেক দিনে আছি রে ভাই। আরে আল্লাহর বান্দারা, হুজুরকে বসায় রাইখে অনেক বেশি সময় নিয়ে ফেলাইছি, আপনারা একটু যদি সহযোগিতা করেন, আপনারা যদি একটু দানের হাতটা বাড়ায় দেন, আজকের এই মাহফিলটা সার্থক হবে। আজকে কোরআনের এত সুন্দর বাজার মিলাইছে, আপনারা খুশি না বেজার? সবাই খুশি, সবাই খুশি।